গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি দেখো আজকে Laxmi puja, আর এই লক্ষ্মী পুজোর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আর আজকে লক্ষ্মী পুজোটা কিন্তু মেয়ে দেবে, তাই মেয়েকে আমার মতন করে যতটা পারছি চেষ্টা করছি ওকে বোঝানোর, ও কিন্তু সেরকমভাবেই পুজো দিচ্ছে। আর আমার মেয়েকে বলেছি যে বাবা এবার তো যেহেতু ঘরের মধ্যে আর কোনো কিছু তো বড় করে কোনো কিছু করতে পারবো না, বাবা যেমন করে বলবো তুমি সেরকমভাবেই পুজোটা দিয়ে দিও। তা যাই হোক, মেয়েটা সত্যিই আমার মনের মতনই কাজ করেছে। আমি পুজো আশ্রা দিতে ভালোবাসি, মেয়েটাও কিন্তু সেম পুজো আশ্রা দিতেও খুব ভালোবাসে। আমি যতটা পেরেছি ওকে গুছিয়ে দিয়েছি। ঠাকুরের কাজ তো স্নান করে নিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠে। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছিল, উঠে মেয়ে মেয়ের মতন কাজ টাজ করে স্নান টান করে উঠে এসে আবার মেয়ে কী করলো, সোজা চলে আসলো। আমি বললাম বাবা তুমি একটুখানি বসো, আমি একটু ঠাকুরের কাজ করে দিই। আমি ফল প্রসাদ কাটা থেকে, মেয়েকে গোছানো থেকে, মেয়েকে মন্ত্র পড়া থেকে সবই বলে দিচ্ছি, মেয়ে করছে। যেহেতু তোমরা তো নিশ্চয়ই জানো আমি অসুস্থ, খুব ভালো একটা সুস্থ হইনি, এই জন্য আমি কিন্তু অত ভালো কোনো কিছু করতে পারবো না। আর আমার মনে হয় যে আমাকে ঠাকুর পুজোটা না দেওয়াটাই ভালো, কারণ আমার মেয়েকে দিয়ে দেয়ালে বাচ্চা মানুষ, সে কিন্তু যতটাই করবে মন থেকেই করবে, আমিও মন থেকে করবো, কিন্তু আমি এখন না দেওয়াটাই ভালো। কারণ আমি তো গঙ্গার জল দিয়ে স্নান করার পরেও তবু আমার মনের মধ্যে হলো যে না, এখন একটা মাস হয়নি, আমি কিন্তু অত হুড়োপাড়া করে কোনো কাজ করতে পারবো না। যেটুকুনি করবো হাতাহাতি এইটুকুনি করে মেয়ের হাতে হাতে সাহায্য করে মেয়েকে দিয়ে পুজোটা দেওয়াবো। আর দেখো ফাইনালি পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দরজাটা বন্ধই ছিল। আর তারপরে আসার পরে সুব্রত বলল যে একটু ভিডিও না করলে ভালো লাগে না, কি সুন্দর করে মেয়ে পুজো দিয়েছে, আর মেয়ের এই পুজোটা যদি না তুলি ভালোই লাগবে না। আমি কিন্তু একদম চলে এসে হাত মুখ ধুয়ে বসেও পড়েছি যে ঠাকুরের প্রসাদগুলো একটু ঢেকে দেওয়ার জন্য।
আমাদের টুম্পা রানীর খাবার চলে এসেছে দুপুরবেলার। আজকে রান্না কি করেছে মা আমি জানি না এখনো। কি রান্না করেছে টুম্পা?
চাল কুমড়ো আলুর তরকারি আর পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি।
আচ্ছা, পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি, আর এই যে চাল কুমড়ো আলু দিয়ে তরকারি আর ভাত। পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি মানে টুম্পার জন্য তো ওই একদম পাতলা করে ঝোল হয়। আর আজকে শরীরটা মনে হয় ভালো লাগছে না, তার জন্য ঠিকমতো কথা বলতে পারছে না। প্রচুর ওষুধ দিয়েছে আবার কালকে, প্রচুর ওষুধ। ওর তো ওই ওষুধ দেখেই মাথা খারাপ হয়ে গেছে আবার, কিন্তু কি করা যাবে। তা বললাম খাওয়া দাওয়া করে নাও, প্রচুর ওষুধ আছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখনও পর্যন্ত চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। আর এই যে আমার গোলু বাবা, হাই করে দাও, হাই করে দাও জোরে।
হাই হাই।
এই আমাদের গোলু খাচ্ছে। আগামী দিন রাতে আমাদের মাংস হয়েছিল, সরি গতকাল রাতে, আগামী দিন না গতকাল রাতে মাংস হয়েছিল। তো সেই মাংস অনেক রাত্রি হয়ে গেছিলো রান্না করতে করতে, তাই আমার গোলু মার খেতে পারেনি, তাই ও খাচ্ছে আজকে এই যে মাংস আর ভাত। ফ্রিজে রাখা ছিল মাংস। ভালো লাগছে তো খেতে বাবা? খেয়ে নাও, সব ভাত খেয়ে নেবা কুড়িয়ে। হ্যাঁ, আর কিছু বলবা? বলে দাও, বলো যে আমাদের ভিডিও সবাই দেখবে কিন্তু।
কি বলবো? মানে ভিডিও সবাই দেখবা।
আচ্ছা, বলছে আমাদের ভিডিওগুলো সবাইকে দেখতে বলছে। হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের গোলুর কথাটা মন দিয়ে শোনো কিন্তু। তাকাও দেখি, তা একটু হাইটাই করে দাও।
হাই।
হ্যাঁ বলো, আমি খেয়ে নিই, পরে কথা বলবো।
আমি খেয়ে নিই, পরে কথা বলবো।
জোরে বলো।
আমি খেয়ে নিই, পরে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাদের গোলু খেয়ে নিক, তাহলে আমরা পরে কথা বলছি আবার।
আর এই চলে এসেছি সন্ধেবেলা প্রসাদ দিতে সবাইকে। আসলে কি বলো তো, সকালে তো পুজোটা দেয়া হয়ে গেছে, তারপরে আমি খাওয়া দাওয়া করার পরে সবাই আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর সবার বাড়িতে বলেছিলাম একটু সন্ধেবেলায় সব প্রসাদ আমি সাজিয়ে দেবো, দিদি গিয়ে দিয়ে আসবে। আসলে এখন দেখবা বাচ্চা কাচ্চা আগে আসতো, এখন কিন্তু কেউই আসে না। এই জন্য বাড়িতে বাড়িতে প্রসাদটা দিয়ে আসাটাই ভালো। তাই জন্য এই যে বাটি সাজিয়ে ফেলেছি। আর আমার ঘরেতে কিন্তু আগের থেকেই বাটিগুলো কেনা ছিল, কারণ আমরা তো কিনে রেখেই দিই কখন কোন সময় কোন কাজেতে লাগে। তাই দেখো আমার ঠাকুর পুজোতে কিন্তু লেগে গেছে। আর আমি প্রত্যেকের বাটিতে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর সুব্রত যা যা কিনে নিয়ে এসেছিলো আমি কিন্তু তারপর আর বাড়িতে কিছু বানাতে পারিনি, কারণ বানাতে পারিনি। প্রত্যেক বছরই একটু নারকেলের নাড়ু বানাই, একটু খিচুড়ি বানাই, এ বানাই, কিন্তু এবছরটা হয়নি। তাই কি হয়েছে, মনটা অতটা খারাপও লাগছে না। কিন্তু সবাইকে তো প্রসাদগুলো দিয়ে যা যা এনেছিলো সবগুলো দিয়ে একটু শান্তি পেয়েছি। আর ও তো কিনেও নিয়ে এসেছিলো, আর সেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে অভিদার বাড়িতে একটুখানি প্রসাদ পাঠাবো, যেহেতু অভিদার বাড়িতে পুজো হয়নি, বাচ্চাটাও তো রয়েছে, দিদিভাই রয়েছে, দাদা রয়েছে, এই জন্য অভিদার বাড়িতে একটু প্রসাদ পাঠাবো বলে একটু প্যাকেট করে দিচ্ছি। আর গুবলু ওর পাপার সাথে গল্প করেই যাচ্ছে। ওর পাপা জিজ্ঞাসা করছে, কিরে তুই ফল প্রসাদ খাচ্ছিস? ওর তো যার বাড়ির থেকে আনা হচ্ছে সেখান থেকে কিছু না কিছু খাচ্ছে, তাই ওর পাপার সাথে কথা বলছে আর খাচ্ছে। আর ওর পাপার সাথে দেখো কেমন আড্ডা মারছে। আর আড্ডা দিতে দিতে কিন্তু ও কিন্তু অনেক অনেক কথা বলছে, এত এত হাসির কথা বলছে বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে যদি শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যেও, ভিডিওটা দেখার পরে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইবও করে দিও।
এই যে আমাদের টুম্পা আলপনা দিয়েছে বসে বসে, এমনিতে তো কিছু করতে পারছে না, তাও বসে বসে দেখো আলপনা দিয়েছে। আমাদের গুবলু আবার পাপড় সরিয়ে দিয়েছে, এ দেখো, দেখেছো বসে বসে আমাদের টুম্পা রানী আলপনা দিয়েছে।
সামনেরটা দেখো,
সামনে একটা উঠে গেছে, তুমি তো আবার দিতেই পারোনি ভালো করে।
আমি কি করবো, যতটা পেরেছি আমার তো তুমি অল্প করে নুনছি, বুঝতেই পারছি না।
দেখো টুম্পা খুব সুন্দর আলপনা দেয়, জানো তো,
ওখানে নোংরা পড়ে
আমি যতটা পেরেছি তত বসে বসে দিয়েছি।
টুম্পা খুব সুন্দর আলপনা দেয়, কিন্তু এবার দিতে পারেনি। খুব সুন্দর আলপনা দেয়।
এই যে চলে এসেছি প্রসাদ নিয়ে, ওই পাশের বাড়ি জেঠিমার বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসলাম, সবার জন্য দিয়েছে। সব খেতে বসে পড়েছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছে, অনেক ফল প্রসাদ দিয়ে, এই যে পুরো প্লেট সাজিয়ে দিয়েছে, সবাই খেতে বসে পড়েছি। এই যে সবাই মানে কে কে দেখো,
দিদা তো খাও, দিদা তো খাও।
এই যে সবাই, যে মা খাচ্ছে ওখানে, দিদি রয়েছে, মনা রয়েছে, গোলু, আর এই যে আমরা।
গোলুর না নেই কোনো কিছু খেতে, তাই না বাবা?
নাটক।
নাটক, ওই যে সবাই খাচ্ছি। এখন জানি না আজকে রাতে কি খাবো, এগুলো খেয়েই তো পেট ভরে যাচ্ছে। অনেক কিছু খাচ্ছি। নিজেদের বাড়িতেও পুজো করেছিলাম, মেয়ে করেছে অবশ্য, তো সবাইকে প্রসাদ দিয়ে এসছি আর আমরা খাচ্ছি। চলো।